আর বারবার প্রতারিত হবে না। আমরা বহুবার প্রতারিত হয়েছি। আমরা দেশবাসীকে বলতে চাই, বিশেষ করে এই সাতক্ষীরার মানুষ, এর মধ্যে ইসলামের প্রেম বেশি, ভালোবাসা বেশি, অতীতে আমরা দেখে এসেছি। এটা ইসলামী শক্তির ঘাঁটি। ইনশাআল্লাহ আগামীতে শুধু শ্যামনগর নয়, সাতক্ষীরার চারটে আসনে ইসলামপন্থীদের দখলে যাবে ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের এখানে হাত পাখার প্রার্থী মোস্তফা আল মামুন হাজী মনির, আমরা তাকে ঘোষণা করেছি, কিন্তু চূড়ান্তভাবে আমাদের সিদ্ধান্ত হবে, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ নির্বাচনে আসবে। সেখানে যদি মামুন ক্যান্ডিডেট হয়, সকল ইসলামী শক্তি এখানে, জামাতের আমির এখানে ছিলেন, তার সাথে আমি বলেছি, উনিও বলেছেন ঐক্যবদ্ধভাবে যাই আসুক আমরা ইনশাআল্লাহ কাজ করব। যদি এখানে জামাতের ক্যান্ডিডেট আসে, চূড়ান্তভাবে সিদ্ধান্ত হয়, আমরাও তাদের পক্ষে কাজ করব। অতএব আমাদের বিজয় ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে না। এটা শুধু এই শ্যামনগর বা সাতক্ষীরার অবস্থা নয়, গোটা বাংলাদেশে একই অবস্থা। ইসলামপন্থী শক্তির পেছনে দেশপ্রেমিক সকল শক্তি ঐক্যবদ্ধ হয়েছে। মানুষ আর চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজদের দেখতে চায় না। আগামীতে মানুষ বিকল্প শক্তির যে সন্ধান করছে, বিকল্প শক্তি মানুষের সামনে উপস্থিত হয়ে গেছে। বিকল্প শক্তি হলো ইসলামী শক্তি। অতএব আমাদের এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এটা শুধু চ্যালেঞ্জ না, এটা ইসলামী শক্তির জন্য আমি মনে করি আল্লাহ প্রদত্ত সুযোগ। এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। আমরা এই সুযোগ কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে এই সুযোগ কাজে লাগাবো। আমরা জনগণের হৃদয় জয় করে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আগামী নির্বাচনে কাঁধে কাঁধ রেখে সকল ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে লড়াই করবো ইনশাআল্লাহ। আগামীতে ইনশাআল্লাহ এখানে আমাদের মোস্তফা আল মামুন, SM Mostafa Al Mamun আপনাদের ছেলে, আপনাদের সন্তান। তার শুধু সে নয়, তার বাবা, তার দাদা, তার পরদাদা, তার নানা সবাই সমাজসেবক ছিল। অতএব সে পরীক্ষিত বংশের একজন মানুষ, সে সমাজকর্মী এবং তার পূর্বপুরুষ সবাই ছিল এখানকার সমাজসেবক। অতএব সে আপনাদের মাঝে যদি আসে, তাহলে সে নিজের জন্য নিজের পকেট ভারী করবে না, কারণ আল্লাহ তাকে অনেক সম্পদ দিয়েছেন। আর অনেকে আছে অভ্যাসে চোর, অনেকে আছে কোটি কোটি হাজার কোটি টাকা থাকলেও তার চুরি করার অভ্যাস, দুর্নীতি করার অভ্যাস, ঠিক কি ঠিক না? আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতাকর্মী চুরি এবং দুর্নীতি, চাঁদাবাজি এগুলোর সাথে জড়িত নয়, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি।
একজন কর্মীও না, আমাদের গোটা বাংলাদেশে লক্ষ লক্ষ কর্মী আছে, কিন্তু আমাদের চাঁদাবাজির কারণে, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে একজনকেও নোটিশ করতে হয় নাই। অতএব মোস্তফা আল মামুন, আপনাদের সামনে আমরা হাত পাখা তুলে দিলাম। আপনাদের ছেলেকে আপনারা দেখে রাখবেন, তার জন্য দোয়া করবেন, তার পাশে থাকবেন। আগামী নির্বাচনে সে যাতে বিজয়ী হতে পারে এজন্য আপনারা ঐক্যবদ্ধভাবে গণমানুষকে ঐক্যবদ্ধ করবেন, এই আশা রেখেই এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।